আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অনেকে আছেন বাড়ি করতে চান, সেক্ষেত্রে বাড়ির ফাউন্ডেশন এবং কাজগুলো কিভাবে করবেন অল্প জায়গার ভিতরে এবং অল্প টাকার মধ্যে, সেক্ষেত্রে এই ভিডিওটি লক্ষ্য করুন, তাহলে আপনারা বাড়ি নির্মাণের কাজটি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং কত কেজি রডের প্রয়োজন হয়েছে তথ্যগুলো জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। এবং বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ আসতে পারে সব তথ্য জানিয়ে দেবো, আপনারা ভিডিওটি লক্ষ্য করুন। তার আগে যাওয়া যাক বিল্ডিংটা আমরা কয় শতক জায়গার মধ্যে সাজাতে পেরেছি। আপনারা অনেকে আছেন কিভাবে অল্প জায়গার মধ্যে বিল্ডিংটি সাজাবেন। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ ফুট, প্রস্থ আছে আঠাইশ ফুট, ছাদের স্কোয়ার আছে এক হাজার আট এবং কার্নিশ সহ আসতে পারে এগারোশো মতো। আপনারাও চাইলে এ ধরনের এক হাজার স্কোয়ারের ভিতরে তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন এবং সুন্দরভাবে বাড়ির প্ল্যানটি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটা টোটাল জমি লেগেছে আড়াই শতক। আপনারা চাইলে এ ধরনের আড়াই শতক জায়গার মধ্যে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। এই এর ভিতরে আছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম এবং সুন্দর মানের একটি ডাইনিং স্পেস। বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা নিয়ে আমরা কিছু কথা বলবো। অনেকে আছেন বাড়ি নির্মাণের কাজ করতে চান, যোগে জাগে কিছু কিছু রকম ফাউন্ডেশন করে আপনারা বাড়ি নির্মাণের কাজটি করেন। এই ভুলটা কখনো করবেন না। সঠিক কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যানগুলো করে নিয়ে বাড়ি নির্মাণের কাজটি করবেন, তাহলে আপনার বিল্ডিংয়ে নিয়ে কখনো ঝুঁকিতে থাকা লাগবে না এবং টেনশন ফিলভাবে আপনি চলতে পারবেন। প্রত্যেকটা বিল্ডিংয়ের মেরুদণ্ড হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশন যদি কোনো রকম একটু ভুল হয় সেক্ষেত্রে আপনার বিল্ডিং নিয়ে ঝুঁকিতে থাকা লাগতে পারে। বিল্ডিং দুইতলা করেন এবং তিনতলা করেন এবং একতলা করেন, সেক্ষেত্রে আপনারা ফাউন্ডেশনটা একটু সুন্দরভাবে করবেন, আরসিসি অথবা ব্রিক্সের যেটাই আপনারা করেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা তিনতলা পরবর্তী হয়তো করতে পারলেও দুইতলা করবে, না পারলে না করবে। সেক্ষেত্রে তিনতলা ফাউন্ডেশন হিসেবে দুইতলা বাড়ি তৈরি করতে হয়। অনেকে আছেন দুইতলা ফাউন্ডেশন করে দুইতলা বাড়ি নির্মাণের কাজগুলো করে, এই ভুলটা করবেন না। আমাদের এই বিল্ডিংয়ের চতুর্পাশে ব্যাচগুলো দেওয়া আছে চার ফিট বাই পাঁচ ফিট, মাঝখানেগুলো দেওয়া আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। প্রত্যেকটা ব্যাচে দেওয়া আছে ষোলো মিলি রডের এবং মাটাম করে নিয়ে সুন্দর করে ভিট বালি দিয়ে সিসি ঢালাই করে নিয়ে তারপরে ব্যাচটি ঢালাই করা হয়েছে। এবং আপনারাও এই ধরনের পদ্ধতিগুলো ব্যবহার করে বাড়ি নির্মাণের কাজ করবেন, আপনার বাড়ি নিয়ে কখনো ঝুঁকিতে থাকা লাগবে না। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে প্রায় নয় লক্ষ টাকা এবং টোটাল এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন হয়েছে প্রায় পঁচিশশো কেজি। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। অনেকে আছেন রান্নাঘর বাথরুমের বিমটা দিতে চান না, সেক্ষেত্রে আপনাদের ফ্লোরের ঢালার পরে করতে চান, এই ভুলটা করবেন না। বিমের সাথে আপনারা এই ধরনের কাজগুলো করবেন, তাহলে আপনার বাড়ির দেয়াল কখনো ফ্লোর বসে গেলেও ফাটবে না। আপনারা বাড়ি নির্মাণ গুরুত্বভাবে করবেন, তাহলে আশা করা যায় সুন্দর স্বপ্নের একটি বাড়ি তৈরি করতে পারবেন।
বিল্ডিংটা টোটাল কমপ্লিটের কাজের জন্য টাকার প্রয়োজন আসতে পারে প্লাস্টার, গাঁথনি এবং ছাদ। টোটাল মিলে বিল্ডিংটাতে এ টু জেড কমপ্লিট করতে বিল্ডিংটার খরচ আছে প্রায় ষোলো লক্ষ টাকা। আপনারা চাইলে ষোলো থেকে সতেরো লক্ষ টাকায় এ ধরনের।